আমরা মানে ওই বাঘের ভয়ে।
বাঘ কি করেছে?
কিছুই করে নাই আমরা কে।
হুম।
কোথায় গেছিলেন আপনি?
ওই ধারে শোনাচ্ছে দমে ইয়ে শব্দ করছে।
কার বাঘের আওয়াজ?
হ্যাঁ, হ্যাঁ, বনে ছাগলগুলো ধরছে, ছাগল দমে কাঁদছে, গোবাছে।
বাঘটার? বনে বাঘ কি বাঘের আওয়াজ শুনলে?
ও তো কোনো কাড়ার মতন ইয়া করছে, হাত বাত করছে না।
করছে।
হুম।
কোন বনটাতে?
এই বনটা হাই ধারে।
ছাগল মেরেছে?
তিনটাকে মেরেছে।
তিনটা?
হ্যাঁ।
আবার মৃত অবস্থায় কটা নিয়ে এলেন?
তিনটা মৃত্যু হয়ে গেছে, আর একটা জীবন্ত এসেছে।
আচ্ছা, জীবন্ত এসেছে।
হ্যাঁ, ও সে গলাটাই ধরেছিল কিন্তু আটকাতে পারে না বলে চলে এসেছে ছাগলটা।
আচ্ছা, কোন জঙ্গলে নিয়ে গেছিল? কোন জঙ্গলে?
এটা ঝাড়া পাহাড়।
ঝাড়া পাহাড়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
ঝাড়া পাহাড় থেকে উদ্ধার করল।
বাঘে খেয়েছে, বাঘে।
কাকে খেয়েছে?
এই ছাগল।
কটা ছাগল খেয়েছে?
এখনো পাঁচটা পাইনি।
আর কটা পেয়েছো?
একটা পেয়েছি।
কোন জঙ্গলে?
এই তো এইখানে, এই জঙ্গলটা। না না, এই ঝাড়া ঝাড়া।
এটা জঙ্গলের কত ভেতরে ছিল?
এ অনেক মাঝখানে, মাঝখানে মাঝখানে।
আজকে এটা কোথায় খুঁজে পেলেন?
ওখানে পেয়েছি।
আচ্ছা, খুঁজে খুঁজে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এখনো পাঁচটা পাইনি।
এখনো পাঁচটা নিখোঁজ আছে?
লোকেশন সেম লোকেশনেই আছে।
মানে মুভমেন্টের একটা
মুভমেন্ট সেম রুট ফলো করছে।
সেম রুটই ফলো করছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তো সেক্ষেত্রে আপনারা
মুভ করে কোথাও যাচ্ছে না, ওখানেই আছে।
আপনাদের তরফে আর আজকে নতুন কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে?
নতুন দেখি আমরা যদি কিছু নেট টেট ইউজ করে যদি ওর মুভমেন্টের এরিয়াটা একটু কমানো যায়।
আর উড়িষ্যা বন দপ্তরে যারা এসেছিল তারা কি রয়েছেন তারা চলে গেছে?
হ্যাঁ, ওনারা আমরা সকলেই চেষ্টা করছি বেশি উত্তক্ত না করতে। মানুষ এবং টাইগার দুজন দুজনের ক্ষেত্রেই সেটা প্রযোজ্য। মানে তাড়াহুড়ো করতে গিয়ে বেশি না কিছু ঘটে যায়, সেটাতে আমরা অ্যাভয়েড করতে চাচ্ছি।
এটা লাস্ট যেটা উড়িষ্যা থেকে যে ইয়েটা ঢুকেছে, ঢোকার সময় লাস্ট ঝাড়খণ্ডেও ওর একটা ফুল মিল ছিল।
আচ্ছা।
হ্যাঁ, তো তারপরে ধরুন একটা ফুল মিলের পরে ছয় সাত দিন ও না খেলেও চলে।
আচ্ছা।
তার এর মধ্যে যদি ছোটোখাটো কিছু কিল করে থাকে তো সেটা খুঁজে পাওয়াও মুশকিল খুব। শুয়োর বা অন্য কিছু যদি খেয়ে থাকে সেটা খুঁজে পাওয়া মুশকিল। এখন বড় কোনো যদি মারে তাহলে হয়তো পাওয়া যাবে যে কিছু অবশিষ্ট বেঁচে আছে বা একদিন দুদিন ধরে খাবে, সেরকম এখনো পর্যন্ত আমরা
এই মুহূর্তে লাস্ট লোকেশন
স্ট্র্যাটেজি চেঞ্জ হচ্ছে কি কোনো রকম?
না, কারণ এর এটাই এটাই স্ট্র্যাটেজি, ও আসুক তারপরে আমরা কাজ করব।
না, ও ও যদি আহ, স্থান পরিবর্তন করতে চায় তাহলে আপনাকে কোনো,
আমরা স্থান পরিবর্তন করতে করতে যাব।
মানে ওকে কোনো ডিস্টার্ব করবেন না বা বা কোনো ব্যারিকেডের কোনো ব্যবস্থা?
কিভাবে করবেন? ব্যারিকেড করার উপায়ই নেই তো, এটা পুরো ফাঁকা জঙ্গল, এখানে কোথায় ব্যারিকেড করবো? তার মধ্যে গ্রাম আছে, সেগুলোরও প্রোটেকশনের ব্যাপার আছে।
হুম।
কাজেই ও এখন যেখানে আছে সেখানে গ্রাম থেকে বেশ কিছুটা দূরে আছে, ওর গ্রামের দিকে আসছে।